ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ জুমার পরের মজলিসে মাওলানা এনামুল হাসানের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভীর ভালোবাসা নিয়ে লেখা আমাদের প্রাণপ্রিয় শায়খ মুর্শেদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমিয়ে জামানা হজরত আকদাস হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম দেশের ভালোবাসা। দেশের ভালোবাসা। আঠারোই সেপ্টেম্বর দু হাজার তেইশ রাত দুইটা সাত মিনিটে লেখা, জামে হাকিমুল উম্মত, ঢাকা। দেশের জন্য কান্না জাতির থামবে সে যে কবে, কানায় কানায় কল্যাণে গো ভরপুর হবে যবে। দেশের জন্য কান্না জাতির থামবে সে যে কবে, কানায় কানায় কল্যাণে গো ভরপুর হবে যবে। কানায় কানায় কল্যাণে গো ভরপুর হবে যবে, ভরপুর হবে যবে। শান্তি সুখার সম্প্রীতিতে সাজুক আমার দেশ, শান্তি সুখার সম্প্রীতিতে সাজুক আমার দেশ, মহান স্রষ্টার দয়ার ধনে ভরুক বাংলাদেশ। শান্তি সুখার সম্প্রীতিতে সাজুক আমার দেশ, মহান স্রষ্টার দয়ার ধনে ভরুক বাংলাদেশ। হোক নাগরিক নাগরিকের নিরাপত্তা সেল, হোক নাগরিক নাগরিকের নিরাপত্তা সেল, চাইবে না কেউ কারো জন্য নির্যাতনের জেল, চাইবে না কেউ কারো জন্য নির্যাতনের জেল। হোক সকলে সবের জন্য ভ্রাতৃত্বের মডেল, যাক জ্বলিয়া লোভ লালসার রসনা অঢেল। হোক সকলে সবের জন্য ভ্রাতৃত্বের মডেল, যাক জ্বলিয়া লোভ লালসার রসনা অঢেল। ফুটে উঠুক নেতৃত্বের সব সুন্দর সুন্দর ফুল, ফুটে উঠুক নেতৃত্বের সব সুন্দর সুন্দর ফুল, মালির হাতে না হয় মলিন কোনো ফুলে চুল, মালির হাতে না হয় মলিন কোনো ফুলে চুল। ফুটে উঠুক নেতৃত্বের সব সুন্দর সুন্দর ফুল, ফুটে উঠুক নেতৃত্বের সব সুন্দর সুন্দর ফুল, মালির হাতে না হয় মলিন কোনো ফুলে কি চুল, মালির হাতে না হয় মলিন কোনো ফুলে কি চুল। দেশের জন্য ভালোবাসার আগুন জ্বলুক বুকে, ধরে রাখুক সবগুলো বুক দেশটাকে নিজ বুকে। দেশের জন্য ভালোবাসার আগুন জ্বলুক বুকে, ধরে রাখুক সবগুলো বুক দেশটাকে নিজ বুকে। দেশপ্রেমিক মানুষ দেখার মনে বড় সাধ, দেশপ্রেমিক মানুষ দেখার মনে বড় সাধ, দেশটাকে যে স্বার্থের ঊর্ধ্বে করিবে আহ্লাদ, দেশটাকে যে স্বার্থের ঊর্ধ্বে করিবে আহ্লাদ। দেশপ্রেমিক মানুষ দেখার মনে বড় সাধ, দেশপ্রেমিক মানুষ দেখার মনে বড় সাধ, দেশটাকে যে স্বার্থের ঊর্ধ্বে করিবে আহ্লাদ, দেশটাকে যে স্বার্থের ঊর্ধ্বে করিবে আহ্লাদ। দুটি পয়সার লোভে মাতাল দেশকে করে খুন, ধ্বংস করলো প্রিয় দেশকে হিংস্র এ আগুন। দুটি পয়সার লোভে মাতাল দেশকে করে খুন, ধ্বংস করলো প্রিয় দেশকে হিংস্র এ আগুন। আহা যদি থাকতো বুকে দেশের ভালোবাসা, আহা যদি থাকতো বুকে দেশের ভালোবাসা, মায়ের বুকে মারতো ছুরি কোন সে সর্বনাশা, মায়ের বুকে মারতো ছুরি কোন সে সর্বনাশা। আহা যদি থাকতো বুকে দেশের ভালোবাসা, আহা যদি থাকতো বুকে দেশের ভালোবাসা, মায়ের বুকে মারতো ছুরি কোন সে সর্বনাশা, মায়ের বুকে মারতো ছুরি কোন সে সর্বনাশা। মহান প্রভু বুকে দেশের ভালোবাসা দাও, ভালোবেসে দেশকে ভালো মানুষ হতে দাও। আমিন। মহান প্রভু বুকে দেশের ভালোবাসা দাও, ভালোবেসে দেশকে ভালো মানুষ হতে দাও। সিংহ আত্মা বিশ্ব সেরা সেনাবাহিনী দাও। আমিন। সিংহ আত্মা বিশ্ব সেরা সেনাবাহিনী দাও, লাল সবুজের এই পতাকার রক্ষাকারী দাও। আমিন। লাল সবুজের এই পতাকার রক্ষাকারী দাও, সিংহ আত্মা বিশ্ব সেরা সেনাবাহিনী দাও, সিংহ আত্মা বিশ্ব সেরা সেনাবাহিনী দাও, লাল সবুজের এই পতাকার রক্ষাকারী দাও, লাল সবুজের এই পতাকার রক্ষাকারী দাও। আমিন। দেশের জন্য কান্না জাতির থামবে সে যে কবে, কানায় কানায় কল্যাণে গো ভরপুর হবে যবে। দেশের জন্য কান্না জাতির থামবে সে যে কবে, কানায় কানায় কল্যাণে গো ভরপুর হবে যবে, কানায় কানায় কল্যাণে গো ভরপুর হবে যবে, ভরপুর হবে যবে, ভরপুর হবে যবে।